আমি আমার facial hair কিভাবে remove করি সেটা অনেকদিন ধরেই তোমরা আমার কাছে জানতে চেয়েছিলে। তো চলো, আজ তারই একটা ছোট টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করি। Facial hair remove করার আগে আমাদের কয়েকটা স্টেপ ফলো করা উচিত। তার মধ্যে প্রথম স্টেপটা হচ্ছে ক্লিনজিং। তো আমি আমার ফেসটাকে এখানে একটা আয়ুরের ক্লিনজার দিয়ে ক্লিনজিং করে নিয়েছিলাম। তো সেই প্রোডাক্টগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে কী কী প্রোডাক্ট আমি এখানে ইউজ করেছি। ফার্স্টেই আমি এখানে আয়ুরের একটা cleansing milk use করে নিয়েছিলাম। তারপর আমি ইউজ করেছি ডিট্যানের একটা ডক্টর রাসেলসের একটা স্ক্রাব। তারপর আমি এখানে ইউজ করেছি ডক্টর রাসেলসের অ্যালোভেরা জেল। তারপর আফটার আমি এখানে ইউজ করেছি প্লামের একটা রোজ টোনার, আর পিক্সির, এরপর ইউজ করেছি পিক্সির একটা গ্লোয়িং টনিক। তারপর এখানে facial razor use করে নিয়েছি। তো এই কটা সরঞ্জাম লাগবে তোমাদের facial hair remove করার জন্য। তো তোমরাও তোমাদের বাজেট অনুযায়ী যে কোনো ধরনের ক্লিনজিং মিল্ক বা স্ক্রাবিং বা যে কোনো টোনার বা জেল এখানে ইউজ করে নিতে পারো। Facial hair remove করার স্টেপগুলোর মধ্যে ফার্স্ট স্টেপ হচ্ছে ক্লিনজার। তো তুমি তোমার ফেসটাকে যে কোনো একটা ক্লিনজার দিয়ে ভালো করে ক্লিন করে নেবে। তো আমি এখানে cleansing milk use করেছি আয়ুরের। তোমরা চাইলে যে কোনো ক্লিনজার বা যে কোনো ফেস ওয়াশ দিয়ে ফার্স্টে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেবে। এরপর আমি ইউজ করেছি স্ক্রাব। এটা হচ্ছে ডক্টর রাসেলসের একটা ডিট্যানের স্ক্রাব। তো তোমরা যে কোনো ডিট্যান স্ক্রাব এখানে ইউজ করতে পারো। Facial hair remove করার আগে আমরা যদি স্ক্রাব করে নিই, তাহলে আমাদের পোর্সগুলো খুবই ডিপলি ক্লিন হয়ে যায়। আর সবসময় মনে রাখবে, যখনই তোমরা facial hair remove করার আগে যখনই তোমরা স্ক্রাব করবে, তখনই সেটা যেন হালকা হাতে স্ক্রাবিংটা হয়। আর যখন নিজেদের facial hair remove করার সময় তোমরা স্ক্রাবিংটা করবে, তখন স্ক্রাবিংটা খুব হালকা হাতে হতে হবে আর সার্কুলার মোশনে হতে হবে। রাউন্ড রাউন্ড শেপ করে সার্কুলার মোশনে ভালো করে স্ক্রাবিংটা করতে হবে। এরপর স্ক্রাবিংটা করে নেওয়ার পরে আমি এখানে জল দিয়ে ভালো করে আমার ফেসটাকে ওয়াশ করে নিয়েছি, আর একটা হালকা টাওয়েল দিয়ে, নরম টাওয়েল দিয়ে ভালো করে আমার ফেসটাকে মুছে নিয়েছি। এরপর আমি ইউজ করে নিয়েছি ফেসিয়াল রেজার। তো তোমরা যে কোনো ব্র্যান্ডের, যে কোনো কোম্পানির facial razor use করতে পারো। তো আমি একটা নর্মাল ব্র্যান্ডের facial razor use করেছি। আর এখানে বলি, আমি facial hair use করার জন্য এই ধরনের ফেসিয়াল রেজারগুলো ইউজ করে থাকি। আর এই ফেসিয়াল রেজারগুলো একদমই পেনফুল নয়, আর ইজিলি ফেসিয়াল হেয়ারগুলো ভালো করে remove করা যায়।
আর এখানে আমি facial hair remove করার জন্য মোটা করে অ্যাপ্লাই করে নিয়েছি অ্যালোভেরা জেল। তোমরা মনে রাখবে, যখনই তোমরা শীতকালে যখন facial hair remove করবে তখন ময়শ্চারাইজারটাকেও ডিপভাবে বা অনেকটা মোটা লেয়ারে লাগাবে। আর আমিও এখানে যেহেতু গরমকালে আমি এখানে ফেসিয়াল হেয়ারটা রিমুভ করছি, তো আমি অ্যালোভেরা জেলটা ডিপভাবে লাগিয়ে নিয়েছি। আর ফেসিয়াল রেজারটা ইউজ করার সময় হেয়ার গ্রোথটা যেদিকে হচ্ছে ঠিক সেই ডিরেকশান অনুযায়ী তোমাদেরকে এই রেজারটা ইউজ করতে হবে। আমি ভিডিওতে যেরকমভাবে দেখাচ্ছি ঠিক সেই ডিরেকশানেই তোমাদেরকে এই রেজারটা ইউজ করতে হবে। দেখো কি সুন্দরভাবে হেয়ারগুলো আমি রিমুভ করে নিলাম। এবার আমি তোমাদেরকে একটা কথা বলি, অনেকেই মনে করো যে facial hair remove করার জন্য যে রেজারটা আমরা ইউজ করি সেই রেজারটা ইউজ করলে হেয়ারের গ্রোথ অনেকটাই বেড়ে যায়, কিন্তু এটা কখনোই কিন্তু নয়। আসলে ফেসিয়াল হেয়ারটা রিমুভ করার কিছুদিন পর যখন হেয়ার গ্রোথটা হয় তখন আমাদের ফেসটা আগের মতো ক্লিন থাকে না, তো তখন আমাদের সেক্ষেত্রে মনে হয় যে আমাদের হেয়ার গ্রোথটা অনেকটাই বেশি হচ্ছে, কিন্তু এই ধারণাটা আসলে সম্পূর্ণ ভুল। আসলে বেশ কিছুদিন ধরে একটা ক্লিন ফেস দেখতে দেখতে যখন তোমরা নিজেদের ফেসটা দেখবে যে একটু বেশি হেয়ার গ্রোথ হচ্ছে, তখন তোমাদের নিজেদের একটু আনকমফোর্টেবল ফিল হতে পারে, তো সেটাতে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। আর আমি গত 3 বছর ধরে ফেসিয়াল হেয়ার রেজারটা ইউজ করছি, আমার এরকমটা কখনোই মনে হয়নি। আর এটা সম্পূর্ণ তোমাদের চয়েস, তোমরা facial hair remove করার জন্য কোন প্রসেসটা বেছে নেবে। আমি তোমাদের হেল্পের জন্য এই ভিডিওটা দিলাম, কিন্তু তোমরা তোমাদের নিজস্ব পছন্দ অনুযায়ী তোমাদের নিজেদের ফেসিয়াল হেয়ারটা রিমুভ করো। এখানে আরও একটা কথা বলি, facial hair রেজার আর বডির হেয়ার রেজার কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট হয়। ফেসিয়াল ফেসের যে হেয়ার রেজারটা হয় সেটার ব্লেডটা একদম খুব সরু আর একদম খুব পাতলা হয়, তো তোমরা যখন কিনবে তখন সে রেজারটা ভালো করে একটু দেখে শুনে কিনবে। তো এরপর আমি আমার স্কিনে অ্যাপ্লাই করে নিয়েছি প্লামের একটা রোজ ওয়াটার, তারপর ইউজ করে নিয়েছি গ্লো টনিক। তো স্কিন রুটিনে আমি এই দুটো টনিক আমার রুটিনে রাখি। তারপর যেহেতু আমি এখানে ফেসিয়াল হেয়ারটা রিমুভ করেছি, তো আমি এখানে কোনো ময়শ্চারাইজার ইউজ করছি না। আমি এখানে অ্যান্টিসেপটিক হিসেবে একটা অ্যালোভেরা জেলই ইউজ করে নিয়েছি, সেটা হচ্ছে ডক্টর রাসেলসের অ্যালোভেরা জেল। ভালো করে আমি একটু মাসাজও দিয়ে নিচ্ছি। আরও একটা কথা বলি, রেজার অ্যাপ্লাই করার সময় ফেসে অনেক সময় লাল লাল র্যাশেস বেরোতে পারে, তো এর জন্য ঘাবড়ানোর বা ভয় পায়ে যাওয়ার কিছু নেই। এই ক্ষেত্রে তোমরা নিজেদের ফেসে একটু বরফ অ্যাপ্লাই করে নেবে, দেখবে ফেসটা একদম নর্মাল হয়ে যাবে। আমার সব কিছু স্কিন কেয়ার রুটিনটা অ্যাপ্লাই করার পরে আমি এখানে একটু হালকা মাসাজ করে নিচ্ছি। আর এই মাসাজটা আমি ডেলি দিনে দুবার করেই থাকি, একবার দুপুরের স্কিন কেয়ার রুটিনে করি আর একবার রাতের স্কিন কেয়ার রুটিনে করি। তো দেখতেই পাচ্ছ এখানে স্কিনটা কতটা গ্লো করছে আর কতটা ক্লিন লাগছে ফেসিয়াল হেয়ারটা রিমুভ করার পরে। হালকা আমারও মাঝে মধ্যে র্যাশ বেরিয়ে যায়, তো এতে ভয়ের কিছু নেই। আমি এখানে অ্যাপ্লাই করে নিই একটু বরফ।
বা অ্যান্টিসেপটিক যে কোনো একটা জেল। তো তোমরাও এরকমভাবে নিজেদের facial hair বাড়িতেই remove করতে পারবে। তো সবশেষে আমি এখানে একটু আমার ঠোঁটে অ্যাপ্লাই করে নিয়েছি লিপ বাম। তো সব মিলিয়ে মিশিয়ে আমার হেয়ার রিমুভ আর স্কিন কেয়ার রুটিন সবটাই কমপ্লিট। তো দেখো ফেসিয়াল হেয়ারটা রিমুভ করার পর স্কিনটা কত গ্লোয়িং লাগছে। তো এই ছিল আজকের পুরো টিউটোরিয়ালটা, আমি কিভাবে আমার facial hair remove করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখনকার মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।